উত্তরপ্রদেশ থেকে হিরোইন বেচতে এসে ত্রিবেণীতে ধরা পড়ল মাদক কারবারি। দুইজনকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকার হিরোইন উদ্ধার করল হুগলি গ্রামীণ পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। মগরা থানায় হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, গোপন সূত্রে খবর আসে পুলিশের কাছে, উত্তরপ্রদেশ থেকে এক যুবক ট্রেনে করে এসে মাদক বিক্রি করবে বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়ায় কলবাজারে কোনো রিসিভারকে দেবে সেই মাদক। সেই মতো কলবাজারের কাছে ত্রিবেণী শিবপুরে পরিত্যক্ত রিফিউজি ক্যাম্প ঘিরে ফেলে সাদা পোশাকের পুলিশ। ক্যাম্পের ভিতরে ফাঁকা জায়গায় সেই মাদক হাত বদল করার সময় দুইজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে দুশো আট গ্রাম হিরোইন উদ্ধার করা হয়েছে। ধৃতরা হল বিজয় জয়সওয়াল, বাঁশবেড়িয়া কলবাজারের বাসিন্দা, আর কাশীনাথ গুপ্তা উত্তরপ্রদেশ বরেলির বাসিন্দা। ধৃতদের চুঁচুড়া আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে এই কারবারে যুক্ত বাকিদের খোঁজ চালানো হবে। রিফিউজি ক্যাম্প সার্চ অপারেশন চালানোর সময় একজন ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন।
হ্যাঁ, বলুন।
আজ সকালবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একজন ব্যক্তি উত্তরপ্রদেশ থেকে ট্রেনে করে কিছু হেরোইন নিয়ে আসছে। তো ইনফরমেশন পাওয়ার পর আমরা হুগলি জেলা পুলিশের আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এবং মগরা থানার টোটাল টিম, আমরা সবাই মিলে আমরা একসাথে বের হই এবং এই ইনফরমেশনটাকে ওয়ার্কআউট করি। ইনফরমেশন পাওয়ার পর আমরা জানতে পারি যে যে ব্যক্তি ট্রেনে করে জিনিসটা নিয়ে আসছে সে এখানে একজন সেলার, অর্থাৎ বাঁশবেড়িয়া কলবাজারে উপস্থিত একজন সেলারকে জিনিসটা বিক্রি করবে এবং তারা ফিক্স করেছে যে সামনে কোনো একটা ফাঁকা জায়গাতে, বাঁশবেড়িয়াতে কোনো একটা ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে সেটাকে সেল করবে। সেই মোতাবেক আমরা এরিয়াটাকে ঘিরে ফেলি। স্পেশাল অপারেশন গ্রুপের যে টিম ছিল তারা লোকটাকে আইডেন্টিফাই করে এবং আমরা পুরো জায়গাটাকে ঘিরে ফেলার পর ম্যাজিস্ট্রেটকে রিকুইশন দিই। ম্যাজিস্ট্রেটকে রিকুইশন দেওয়ার পর ম্যাজিস্ট্রেট আসে এবং তাদেরকে আমরা সার্চ করি, ওদেরকে আমরা ডিটেন করি আর আর ক্যাম্পের ভেতর, বাঁশবেড়িয়া আর আর ক্যাম্পের ভেতর তাদেরকে আমরা ডিটেন করার পর তাদেরকে আমরা টোটাল সার্চ করি অ্যাজ পার প্রসিডিওর। সার্চ করে আমরা তাদের কাছ থেকে দুশো আট গ্রামের মতো হেরোইন জাতীয় জিনিস আমরা পেয়েছি, যেটাকে প্রপারলি সিজার করা হয়েছে এবং সুমোটো কমপ্লেনের ভিত্তিতে সেই আমরা মগরা থানাতে স্পেসিফিক কেস স্টার্ট করেছি।
যারা ধরা পড়েছে তাদের নাম কি, কোথাকার?
দুজন ব্যক্তি ধরা পড়েছে, একজন কাশীনাথ গুপ্তা যিনি বেরেলি উত্তরপ্রদেশের বাড়ি, আর একজন ব্যক্তি যিনি বিজয় জয়সওয়াল, যার বাড়ি কলবাজার বাঁশবেড়িয়া।
এরা কি দীর্ঘদিন ধরেই করতো?
দেখুন, সেটা ভেরিফাই করা চলছে। আমরা আজকে তাদেরকে কোর্টে প্রোডাকশন করছি। পরবর্তী ক্ষেত্রে আমরা ডেফিনেটলি এটা জানতে পারবো। যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলোকে করা হবে।
তার স্যার, তার মধ্যে তো বিজয় বিজয় তো আগেও এনডিপিএস এর।
দেখুন, সিএ ভেরিফিকেশন ডেফিনেটলি আমরা করবো, তার কি ক্রেডেন্সিয়াল আছে, আদার্স পার্টগুলো আমরা অবশ্যই দেখবো। পুরোনো কোনো কেস থাকলে এবং আদার্স কোনো পার্ট থাকলে সেগুলোকে আমরা বা এর সাথে কেউ জড়িত থাকলে সেটা আমরা ডেফিনেটলি ফলো করবো, দেখবো।
স্যার, এই রিকভার্ড প্রোডাক্টের মার্কেটে কস্ট প্রাইস কত হবে আন্দাজ?
কয়েক লক্ষ টাকা ধরে রাখুন আপনি, এক্স্যাক্ট তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু যে পরিমাণ হেরোইন সিজ করা হয়েছে তার দাম কয়েক লক্ষ টাকা।
স্যার, এ কি আপনি মানে ভাবছেন এর মধ্যে আরও কোনো গ্যাং হতে পারে, এদের কোনো একটা গ্যাং মানে?
দেখুন, আমরা তো আজকেই ধরেছি এবং এই টোটাল প্রসিডিউরটা এখন কমপ্লিট করার মধ্যে চলছে। এটা হয়ে যাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে আমরা আবার ডেফিনেটলি এর সমস্ত অ্যাঙ্গেলগুলোকে আমরা খতিয়ে দেখব।
Bureau report, Hooghly Times.
আর গাড়িটাকে ফুলমালা দিয়ে গাড়িতে রেখে দিন, ফুলমালা দিয়ে গাড়িতে রেখে দিন।